বাংলাদেশ বিমান কি তোর বাবার নাকি তোর মার? ওই বিমানে যাইতে হইব কির লেগা? যেইটা তোর লগে প্রতিদিন প্রতারণা করে, তোর লাশটা পর্যন্ত টাকা ছাড়া নিবে না, তাইলে ওই বিমানে তোর যাইতে হইব কির লেগা? তো সবাই বাংলাদেশ বিমানকে বয়কট করুন, আস্তে আস্তে বিমান টিকিটের দাম কমে যাবে। আসসালামু আলাইকুম। আজকে একটি নিউজ দেখার পরে নিজের কাছে নিজের খুব খারাপ লাগছে। কিসের জন্য আমরা এই কাজগুলা করি, কার জন্য করি? যেই মানুষগুলা মা, বাবা, পরিবার, সন্তান, নিজের ওয়াইফকে 2-3 বছরের জন্য বাড়িতে রাখি, কত যন্ত্রণা তার বুকে। এই যন্ত্রণাগুলা নিয়ে সে ঢাকা শহরের হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বিমানে উঠে বিদেশে চলে যায়। যখন অন্য দেশে নামার পরে তার মন এত খারাপ হয় যে আমি রিটার্ন আবার দেশে চলে যাব, ওই আমার 4 লক্ষ টাকা গেছে যাক, 5 লক্ষ টাকা গেছে যাক, কোনো অসুবিধা নাই। কিন্তু তিনি যায় না, তিনি যায় না। কেন যায় না জানেন? কারণ তার মনের ভিতরে একটি প্রশ্ন আসে, আমি এখন দেশে যাই কি করব? যাক, কষ্ট হইলে হোক, কষ্টকে চাপা দেব। এই মরুভূমিতে মরুভূমির বালু দিয়ে নিজেকে গোসল করিয়ে নেয়, এখানের মানুষের অত্যাচার সহ্য করে। যিনি অন্য দেশ থেকে অতিথি পাখি হয়ে এই দেশে আসছেন, তিনি একসময় এই দেশের মানুষ হয়ে যান, আর বাংলাদেশে যায় তিনি বেড়ানোর জন্য অতিথি পাখি হয়ে। সেই মানুষগুলোর সাথে আপনারা সিন্ডিকেট করতেছেন, সেই মানুষগুলাকে আপনারা প্রতারণা করতেছেন, সেই মানুষগুলাকে আপনারা কষ্ট দিতেছেন, সেই মানুষগুলার হক আপনারা নষ্ট করতেছেন। শুনতে অবাক লাগে 2 লক্ষ টাকা টিকিটের মূল্য, শুনতে অবাক লাগে 1 লক্ষ টাকা একটা 6000 কিলোমিটার দূরে একটা দেশে বিমানে করে যাবে। এই সিন্ডিকেট ব্যবসাটা যারা করতেছেন, তারা আখেরাতে বা মরণ মৃত্যুর পর কি জবাবদিহি করবেন আল্লাহর কাছে? যে মানুষটা টিকিটের টাকা জোগাড় করতে মানুষের দুয়ারে দুয়ারে যাইতে হয়, ভাই সুদের টাকা আছে আমার কাছ থেকে নিতে পারেন, কিন্তু হাওলাত দেওয়ার মতো মানুষ নাই, সেই মানুষটা টিকিটের মূল্য 2 লক্ষ টাকা হয়। আবার সেই মানুষটা বিদেশে টাকা কামাই করি আবার ওই দেশের জন্যই তিনি পাঠায়, যেই দেশের মানুষ তাকে বিদেশে আসার আগের দিন পর্যন্ত লুটে ফুটে খাইছে, ওই মানুষটা আবার ওই দেশটাকে ভালোবাসে। তার বড় মনের ভিতরে মনশক্তি আছে, তার মনের ভিতরে একটা মন আছে, তার মনের ভিতরে একটা চিন্তা ভাবনা আছে, আমি লাল সবুজের এই যে পাসপোর্ট, এটা নিয়ে আমি বিদেশে আসছি, আমি ওই দেশে দেব না, আমি কি টাকা পাকিস্তানে পাঠাবো, আমি কি টাকা এই সৌদি আরবে ইনকাম করে সৌদি আরবে রাখে দেব, না, আমার দেশে পাঠাবো। কিন্তু দেশের মানুষগুলা সেই কথা ভাবে না। দেশের মানুষের একটাই কথা, এই শালা বিদেশে যাইবো নাম লইছে, তার যত খুশি পারো পুটকি মারো। কারণ ওই যে কথা আছে না, নেড়া ব্যাং বেলতলায় একবারই আসে। যখন একজন প্রবাসী বিদেশে আসার জন্য ট্রাভেল এজেন্সি যায়, ট্রাভেল এজেন্সির এই চিন্তাটা থাকে যে এই নেড়া একবারে আসছে এই ট্রাভেলসে, আর আসবে না, এখন যত পারো তাকে এইভাবে করো। এরপরে সে আমাদের কথা মনে রাখবে সারা জীবন। যদি সাধারণভাবে তাকে ছেড়ে দাও, তাহলে সে আমাদের কথা মনে রাখবে না। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। সরকার একটা জালিম, মন্ত্রণালয় তার চাইতে জালিম, আর যারা এই সিন্ডিকেট করতেছে তারা তো মানুষ নামের মহামানুষ। তাদেরকে আমি স্যালুট জানাই ভাই। তোদেরকে যদি আমি পারতাম তাহলে তোদেরকে আমি এটা দিতাম। শুধু পারি না কি জন্য জানোস? দুইটা সন্তান আছে, একটা মা আছে, দুই তিনটা ভাই আছে, একটা ওয়াইফ আছে। যদি এরা না থাকতো তাই তো করে কেমনে দেওয়ান লাগে এটা আমি দিতাম, কারণ আমি এর আগে দিছি, দুইটার নামে মামলা করছি, লাইসেন্স বন্ধ। আমরা পারি না এমন কোনো কথা না, প্রবাসী সবকিছু পারে, কিন্তু তারা তাদের পরিবারের কথা, ফ্যামিলির কথা চিন্তা করে তারা মুখ বন্ধ রাখে। তো যাই হোক, সবার কাছে একটি কথাই বলবো, নাম্বার 1, বাংলাদেশ বিমানে কেউ চলাফেরা করবেন না। নাম্বার 2, যাদের টিকিটের দাম সবচেয়ে বেশি, এই বিমানগুলা আপনারা টোটালি এই বিমানগুলোর মধ্যে চলাফেরা বন্ধ করে দেন। যেখানে সস্তা পাইবেন, প্রয়োজনে এখান থেকে শ্রীলঙ্কা যান, শ্রীলঙ্কা থেকে সৌদি আরব আসেন, সৌদি আরব থেকে দুবাই যান, দুবাই থেকে কাতার যান, কাতার থেকে বাহরাইন যান, এরপরে বাংলাদেশে যান। তারপরও যেই দেশের জন্য আমরা কাজ করি, যেই মাদারচোদেরা এই টিকিটের মূল্য বাড়াইছে, তাদের বিমানে যাওয়া থেকে আপনারা একবারে টোটালি, মানে টোটালি ওই বিমানের টিকিট কিনা থেকে আপনারা অনেক দূরে থাকেন। প্রয়োজনে দেশে 6 বছর যাইতাম না, তারপরও এই সমস্ত টিকিট কিনবেন না, কারণ আপনি কিনার কারণেই তারা প্রতিদিন বাড়াইতেছে, প্রতিদিন উপরে যাইতেছে, শুধু আপনার কারণে, আমার কারণে, আমাদের কারণে। আমরা যদি একবারে টোটালি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চলাফেরা বন্ধ করে দিই এবং রাষ্ট্রীয় বিমান নামের এটা কলঙ্ক, এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের সবচেয়ে ভালো হবে। অন্য দেশে আমাদের কাছ থেকে 2-4 টাকা বেশি নেক, কোনো অসুবিধা নাই। কারণ একটা টকশোতে একজন মানুষ কথা বলছিল যে দেখেন, সবসময় অন্য দেশের বিমান এয়ারলাইন্স চালারা চিন্তা করে কি জানেন, যে তাদের রাষ্ট্রীয় বিমানের দাম কত, টিকিটের ফেয়ারটা কত। তখন তারা চিন্তা করে তাদের রাষ্ট্রীয় বিমানের টিকিট হচ্ছে 1 লক্ষ টাকা, তারা চিন্তা করে আমরা বিক্রি করব 80,000 টাকা।
এই চিন্তাটা করে তারা ফেয়ারটা কমা এবং বাড়া। এখন রাষ্ট্রীয় বিমান যদি না কমা, তাহলে অন্য দেশের লোকেরা কিন্তু কমাইবো না। কি জন্য কমাইবো না? কারণ তারা চিন্তা করে যে তারা তাদের দেশের ফ্লাইট তারা বাড়তি নিলে কোনো কিছু হয় না, আর আমরা নিলে সমস্যা কি? তো এজন্য তারা 10,000, এই 5,000 টাকা কম রাখে। মানুষ ওই টিকিট ওকে করতে গেলে দেখে এই বিমানে কম আছে, ওই বিমানে বেশি আছে, তখন মানুষ এই বিমান থেকে ওই বিমানে যায়। আবার কেউ চিন্তা করে দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি আমার সম্মান, আমি বাংলাদেশ বিমানে যাব, 2 লক্ষ টাকা হইলেও আমার বাংলাদেশ বিমানে টিকিট দেন। কারে ভাই, বাংলাদেশ বিমান কি তোর বাবার নাকি তোর মার? ওই বিমানে যাইতে হইব কি লেগে? যেইটা তোর লগে প্রতিদিন প্রতারণা করে, তোর লাশটা পর্যন্ত টাকা ছাড়া নিবে না, তাহলে ওই বিমানে তোর যাইতে হইব কি লেগে? তো সবাই বাংলাদেশ বিমানকে বয়কট করুন, আস্তে আস্তে বিমান টিকিটের দাম কমে যাবে। এই দায়িত্বটা প্রত্যেকটা প্রবাসী নাগরিকের, এই দায়িত্বটা প্রত্যেকটা মানুষের। তাহলেই বাংলাদেশ সরকার যেরকম শিক্ষা পাবে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সটাও শিক্ষা পাবে। সবাই ভিডিওটা শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব, রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।